চার নম্বর প্রশ্ন আছে যে বেকারত্ব নিরসনে ব্যবসায়ের ভূমিকা ব্যাখ্যা করো। এখন দেখো, এখানে আমরা উত্তরটা এভাবে সাজাতে পারি যে বেকারত্ব নিরসনে ব্যবসায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি নতুন কর্মসংস্থান সৃষ্টি, আত্মকর্মসংস্থানে উৎসাহিতকরণ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির ত্বরান্বিত করে। ক্ষুদ্র ও মাঝারি শিল্প স্থাপন এবং নতুন ব্যবসায় উদ্ভাবনের মাধ্যমে উদ্যোক্তারা নিজের ও অন্যের জন্য কাজের সুযোগ তৈরি করে। ব্যবসায়ের উদ্যোগের মাধ্যমেই বেকার সমস্যা সমাধান করা এবং দেশের অর্থনীতিকে শক্তিশালী করা সম্ভব। এখন দেখো, এটার এই যে বেকারত্ব নিরসনে ব্যবসায়ের ভূমিকা, এটার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা গুরুত্বপূর্ণ দেখো, যদি একটা এলাকায় একটা শিল্প কারখানা, যদি ব্যবসায় প্রতিষ্ঠান গড়ে ওঠে, ওই এলাকার পরিবেশ বলো, তারপরে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন বলো, তারপরে তোমার দেশের সামাজিক উন্নয়ন বলো, সব কিছুই কিন্তু দিন দিন উন্নতি সাধন করে। যদি এর কিছু উদাহরণ দেই তাহলে আমরা বলতে পারি গাজীপুর, চট্টগ্রাম, এই এলাকার কথাগুলো তুমি একটু চিন্তা করো। ওইসব এলাকার বিভিন্ন রকমের উন্নয়ন সাধিত হয়েছে, রাস্তাঘাট, তারপরে মসজিদ, তারপরে ওইখানের মানুষের জীবন ধারণের, তারপরে তার পাশাপাশি ওইখানে মানুষের যে বেকার ছিল, বেকারের কর্মসংস্থান হয়েছে। তার পাশাপাশি আমাদের অন্য অন্য জেলার যে মানুষ তারাও তাদের ওইখানে গিয়ে একটা কর্মসংস্থানের সুযোগ পাইছে এবং অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু তারা স্বাবলম্বী হয়েছে। এখন অবশ্যই একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান যদি স্থাপন হয়, ওইখানে সামাজিক পরিবেশেও কিন্তু এর দ্বারা উপকৃত হয় এবং ওইখানে যে বেকারত্ব যে মানুষগুলো আছে তারাও ওই ওই প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের বেকার সমস্যা দূর করতে পারে।